ওনাকে বলল, জল্লাদ 3 ঘন্টা পরে আপনার ফাঁসি। তিনি বলছেন আমি 2 ঘন্টা ঘুমাবো। শুয়ে পড়লেন তিনি। জল্লাদ বলছে শোন কেন? বলছে আল্লাহ যে শরীরটা দিয়েছে আল্লাহর নিয়ামত আল্লাহর কাছে সুন্দরভাবে ফেরত দেব। ঘুমিয়ে গেলেন। 2 ঘন্টা পরে উঠলেন, গোসল করলেন। প্রত্যেক নামাজে তিনি ইস্তারি করা জামা পরে নামাজে দাঁড়াতেন, প্রত্যেক নামাজে। তিনিও আমার বেয়াই, তার ছেলেও ব্যারিস্টার আরমান। 8 বছর যাকে আয়না ঘরে রাখা হয়েছে, 8 বছর। শয়তানটা বলে আমি কি অপরাধ করেছি, শুধু আয়না ঘরের জন্য তোকে হাজার বার ফাঁসি দেওয়া উচিত। আয়না ঘর কি জঘন্য জায়গা। গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, বাংলাদেশে এরকম জিনিয়াস অফিসারের জন্ম হয়নি। সব করে first, cadet corps, education corps, shooting corps, সব করে ফার্স্ট। তিনি হতেন সেনা প্রধান। শুধু গোলাম আজমের ছেলে হওয়ার কারণে তাকে দেয়া হলো না। 8 বছর তাকে আয়না ঘরে রাখা হলো। দুই হাত পিছনে বাঁধা, চোখের উপর কাপড়, আজান শুনতে দেয়া হতো না। যখন আজান হতো বাজনা বাড়িয়ে দেয়া হতো। জামাই আমাকে বলছে, মামা যখন বাজনা ওরা বাড়াইতো তখন আমরা মনে করতাম কোন আজান হচ্ছে, চোখ বাঁধা, তখন আমরা নামাজের নিয়ত করতাম। ওরা দেখলে নামাজও পড়তে দিত না, এমনি হাত বাঁধা ছাড়াই নামাজ পড়তাম। 8 বছর একা একটা লোক, চোখ বাঁধা হাত বাঁধা, কিভাবে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। কত ছেলেকে সলিল সমাধি দিয়ে দেওয়া হয়েছে ওই আয়না ঘরে, শুধু মানুষের হাড্ডি আর মাথা। একটা দুইটা আয়না ঘর নয়, শুধু জামাত শিবিরেরই 400-এর বেশি সন্তানকে তারা গুম করেছে। বিএনপির আছে না নাই? চৌধুরী আলমের কোনো খবর, ইলিয়াসের কোনো খবর, 600 700 খবর নেই। কি অপরাধ করেছো? কালকে আমাকে উঠো। টাকার কথা নাই বা বললাম, কারেন্টের বিল 2 বছর মেরে খেয়ে ফেলছে। কিসের বিল? কারেন্টের বিল। গ্রামে 2 মাস কারেন্ট না দিলে লাইন কি হয়? কি হয়? তো আমরা বিল দিছি, গেল কই? এক মাসে বিল উঠে 3000 কোটি টাকা সারা বাংলাদেশ থেকে। 2 বছরের বিল নেই, হিসাব করেন কত কোটি।
মেট্রো রেলে 6 মাসে দিত 18 কোটি, এখন 20 দিনে দেয় 20 কোটি। কি হারে লুট হয়েছে। মেট্রো রেল ভাঙা গেছে, ওরা বলছে এটা সারাইতে লাগবে কত? কত? 300 কোটি। কয়দিন লাগবে? 1 বছর। আর এটা 40 দিনে সারাইছে 1 কোটি 20 লাখ দিয়ে। কি হারে খেয়েছো? তবে আমার দেশের উপর রহম কার? কারণ এই নিরীহ মানুষগুলো কাকে ডাকে? হিন্দুরাও বিপদে পড়লে কারা ডাকে? যখন তুফান শুরু হয় হিন্দুরা ঠাকুর ঠাকুর কিচ্ছু করে না, আল্লাহ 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 আল্লাহ। নদীতে তুফান উঠলে ওরা আল্লাহর ডাকে, ঠিক কিনা? করোনা শুরু হয়েছে, ওরা আর মন্দিরে যায় না, মসজিদের সামনে ঘোরাঘুরি করে। কারণ ওরাও জানে ওদের মন্দিরে মূর্তি কিছুই করতে পারে, আসল করার মালিক কে? আল্লাহকে যখন ডাকবা কাকুতি মিনতির সাথে ডাকো, প্রকাশ্যে নয় গোপনে গোপনে ডাকো। তিনি গোপন গোপন ডাককে ভালোবাসেন কে? আল্লাহ আমাদের সবাইকে আপনার প্রিয় গোলাম হিসেবে কবুল করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা পড়বেন। কোথাও আড্ডা মারলেন, খুব বাজে আড্ডা, শেষে যদি এই দোয়াটা পড়েন যত কথা বলছেন সব দোয়া হয়ে যাবে। এখন একটু দোয়া করবো ইনশাআল্লাহ। আমার তো 12টা বাজাইছে, আপনাদের 12:15, 2.25 ঘন্টা, আমি 11:45টায় উঠছি এখন 20 মিনিট আগে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বড় কষ্ট করে পরিশ্রম করে এই শিবগঞ্জের এই ভাইয়েরা 3 জেলার মোহনায় একটা শ্রেষ্ঠ মাহফিল করেছে। 28তম মাহফিলে বসে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আপনি ছাড়া কারো কাছে এইভাবে হাত পাতি না। আল্লাহ আপনার হাবিব বলেছে কেউ যদি আপনার কাছে হাত পাতে আপনি খালি হাত ফিরান না। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন। বাংলাদেশে যত মানুষ মারা গেছে কালেমা নিয়ে সবার গুনাহ মাফ করে দেন, সারা দুনিয়ার মুসলমানদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলের আয়োজন যারা করেছে তাদের সবাইকে মাফ করে দেন।
যতজন আলোচনা করেছে সবাইকে মাফ করে দেন, যতজন শুনতে এসেছে মাফ করে দেন। আমাদের মা বোনদেরকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করেন, নিঃসন্তানের বুক থেকে সন্তান দিয়ে ভরে দেন। আমাদের যুবকদেরকে হামজার ঈমান দান করে দেন। আমাদের আজকের মাহফিলের সভাপতি সহ মেহমান যারা এসেছেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ এই মাহফিল খানাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দেন। ওসি আব্দুল হান্নানের মতো সব ওসিদেরকে আপনি কবুল করেন। পুলিশদেরকে আগের চেয়ে শক্তি নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আমাদের আর্মিদেরকে আপনি কবুল করেন। আমাদের বর্ডার গার্ডকে আপনি কবুল করেন। আমার দেশের হিন্দু ভাই বোনদেরকেও কোরআনের জন্য কবুল করেন। তাদের দুঃখ দুর্দশা আপনি দূর করে দেন। ছেলে মেয়েদের পরীক্ষাতে শ্রেষ্ঠ কামিয়াবি দান করে দেন। যত ভাই বোনেরা এখানে বসেছেন অভাব থেকে তাদেরকে মুক্ত করে দেন। যতজনের বিপদ আছে বিপদ মুক্ত করে দেন। রোগ ব্যাধি আছে রোগ ব্যাধি থেকে মুক্ত করে দেন। আল্লাহ সমন্বয়ের যত ছেলে প্রাণ দিয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেন। আল্লাহ এই বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছেলে আহত হয়েছে তাদের শরীরটাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ আল্লামা সাইদিকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আল্লামা লুৎফুর রহমানকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এই মাঠে এসেছে রফিক সাইদি, আল্লাহ রফিক সাইদিকে আপনি মাফ করে দেন। আল্লাহ কত আলেম এই মাঠে এসেছে, যত আলেম এসেছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমার ভাইয়েরা কত কষ্ট করে কত ঘন্টা ধরে বসে আছে, আল্লাহ আমার ভাইদেরকে আপনি মাসুম করে এখান থেকে উঠান, হৃদয়ের জায়েজ আশাগুলো পূরণ করে দেন, ছেলে মেয়েদেরকে আপনি হেদায়েত দান করেন। মাকসুদ আজমি সহ যত দায়ী আছে সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই বলে যায়। শাহাদাতের মউত আমাদের নসিব করে দিয়ে, মৃত্যু যখন দুয়ারে আসবে জবান জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।